শুক্রবার সকালে দুর্গাপুরে সিটি সেন্টারের একটি বেসরকারি হোটেলে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উন্নয়ন লিমিটেড ডব্লিউবিপিডিসিএল এর উদ্যোগে Director General Mines Safety Sitarampur অঞ্চলের তত্ত্বাবধানে খনিতে নিরাপত্তা, সংরক্ষণ, পরিবহন ও বিস্ফোরক ব্যবহার করে এবং খনিতে বিস্ফোরণের নিরাপদ অনুশীলন সম্পর্কিত একটি কর্মশালার আয়োজন করা হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন পিডিসিএল এর G M Mines and Safety Narendra Kumar, Bhaduria coal মাইন্সের agent Samaresh Kumar এবং পিডিসিএল এর এজেন্ট সঞ্জীব কুমার সহ চারটি খনি এলাকার আধিকারিক ও কর্মচারীরা এবং বিস্ফোরক প্রস্তুতকারক ও সরবরাহকারী সংস্থার প্রতিনিধিরা। এই অনুষ্ঠানে বিস্ফোরক প্রস্তুতকারক ও বিক্রেতাদের আধিকারিকরা এ বিষয়ে সুরক্ষা সংক্রান্ত বক্তব্য রাখেন। কর্মশালায় স্টোরেজ, হ্যান্ডলিং, পরিবহন ও ব্লাস্টিং সম্পর্কিত সুরক্ষা বিষয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছিল, যা খনি শ্রমিকদের জন্য খুবই কার্যকরী ও প্রয়োজনীয়তা ছিল। বিদ্যুৎ উন্নয়ন নিগম লিমিটেডের General Manager Mines Safety Narendra Kumar বলেন, ব্লাস্টিং, পরিবহন, হ্যান্ডলিং ও স্টোরেজ সম্পর্কিত বিষয় আজ একটি কর্মশালার আয়োজন করা হয়।
क्या ये कुछ वायलेट तो नहीं हो रहा है। तो जहाँ तक कि हम लोग पूरी प्रयास करते हैं कि कोई डिविएशन, कोई कंट्रावेंशन ब्लास्टिंग में जो मापदंड तय किया गया साइंटिफिक एजेंसी के थ्रू, जो हमारे डी जी एम एस के थ्रू जो परमिशन दिया गया, उसी दायरे में रह के हम लोग ये ऑपरेट करते हैं।
पुनर्वासन पुनर्वासन देने की कुछ बातचीत हो है नहीं हो।
हाँ, वो चल रही है। जो हमारे माइनिंग ब्लॉक के अंदर में जितनी भी गांव है, जो प्रभावित लोग हैं, उनको पुनर्वासन करने की भी साथ में योजना चल रही है। धन्यवाद।
हरीशपुर में अभी भी तो नहीं मिला, बहुत दिन हो गया अभी तो।
कहाँ हरीशपुर कहाँ पे है?
हरीशपुर
हरीशपुर एक्चुअली हम लोग का नहीं है, वेस्ट बंगाल पावर डेवलपमेंट का हम लोग बात कर रहे हैं।
हम लोग का नहीं है वो, हम लोग पी डी सी एल के हैं। हाँ हाँ, मेरा नाम नरेंद्र कुमार हुआ, मैं जी एम हूँ।
नाम है।
তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের চারটি খনি এলাকায় যে সমস্ত জায়গায় গ্রাম রয়েছে তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি ভাদুরিয়া কোল মাইন্সের এজেন্ট সমরেশ কুমার জানান, খনি এলাকার পাঁচশো মিটারের মধ্যে যে সমস্ত ঘরবাড়ি আছে সেগুলি তাদের বিস্ফোরণের ফলে কোনো রকমের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা নেই, সেগুলি আগে থেকে তারা পর্যবেক্ষণ করে নেন।
পাঁচশো মিটার, পাঁচশো মিটারের মধ্যে যদি কোনো গাড়ি পড়ে তাহলে আমরা ডিজিএমএস থেকে কন্ট্রোল ব্লাস্টিংয়ের পারমিশন নিই। কন্ট্রোল ব্লাস্টিংয়ে যে পারমিশন থাকে সেটাতে বারুদের মাপদণ্ডটা ফিক্স থাকে। বারুদের যে মাপদণ্ড থাকে সেটাকে মেনে করলে তার জন্য একটা রিডিং নেওয়ার জন্য ভাইব্রোমিটার আছে, সেই মেশিনটার নাম হচ্ছে মিনিমেট। ওই ভাইব্রোমিটারে যদি ফাইভ মিলিমিটার পার সেকেন্ডের থেকে কম ভাইব্রেশন থাকে, যেটা আমরা রেগুলার যাঞ্চ করি, সেটা যদি কম থাকে তাহলে কোনো ঘরে কাঁচা বা পাক্কা হাউসে কোনো জায়গাতে হতে পারে না। এটা scientifically proof from Central Institute of Mining and Fuel.
এটা এটা আপনি যেটা বললেন এটা হওয়া উচিত, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে হয় সেটা কি নেগলিজেন্সির জন্য হয় বা
Negligence নয়, এটা অ্যাকচুয়ালি হচ্ছে কি যে আপনার কন্ট্রোল ব্লাস্টিংয়ের যেটা আমাদের পারমিশন আছে সেটাকে মেনে চলতে হবে।
কিন্তু আমি বলছি, এই যে দুটো একটা ক্ষেত্রেও যে রিপোর্ট আসে যে এখানে ব্লাস্টিংয়ের জন্য মানে ফাটল ধরেছে ভাইব্রেশনের জন্য, সেটা তাহলে কী কারণে হচ্ছে, সেটা কি আপনারা কখনো চিন্তা করে দেখেছেন?
সেটা দেখুন, আমাদের পিডিসিএলে বললেন যেটা জিএম স্যার।
অন্যদিকে এরকম একটি মূল্যবান, শিক্ষণীয় ও গুরুত্বপূর্ণ কার্যালয় কর্মশালায় যোগদান করে খনি অঞ্চলে কর্মরত শ্রমিকরা জানান, তাদের কর্মজীবনে এই ধরনের কর্মশালার খুবই প্রয়োজন ছিল।
এইটাতে আমরা অনেক কিছু উপকৃত পেলাম, কীভাবে কাজ করব, কীভাবে আমরা বুস্টার নলেনকে একসাথে যোগাযোগ করব। তারপরে এখানে আমাদের অনেক সেফটির দরকার, আগুন, মোবাইল এইসব আমাদেরকে বা ওয়াকি টকি এইসব দিকে আমাদেরকে সাবধানে থাকতে হবে।
হুম
ফ্রেশের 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 কাজ হয়ে গেলে আমাদের ফ্রেশ থেকে বেরিয়ে যেতে হবে। এইসব আর কি সেফটি হিসাবে আমরা অনেক কিছু উপকৃত পেয়েছি।
এদিনের এই কর্মশালায় পিডিসিএল এর অধীন গঙ্গারামচক, ভাদুলিয়া কয়লাখনি ও তারা পূর্ব ও তারা পশ্চিম কয়লাখনির কর্মকর্তারা ও কর্মীরা উপস্থিত ছিলেন। এই ধরনের কর্মশালায় তাদের আগামী কর্মজীবনে কার্যকরী ও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। বিশেষজ্ঞদের দ্বারা ভাগ করা জ্ঞান সুরক্ষা উন্নত করতে নিখুঁতভাবে সাহায্য করবে। পিডিসিএল এর পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে কর্মীদের সুরক্ষার জন্য আরও এই ধরনের কর্মশালার আয়োজন করা হবে। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.